নবগ্রাম নবতরুণ সংঘের পক্ষ থেকে একগুচ্ছ সামাজিক কর্মসূচি অনুষ্ঠিত হলো। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত নবগ্রাম নবতরুণ সংঘের সারা বছরই বিভিন্ন মানবিক ও সামাজিক কাজে এগিয়ে আসে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও তারা একটি বিশাল রক্তদান শিবিরের আয়োজন করেছে। এদিন রবিবারে রক্তদান শিবিরকে সামনে রেখে একগুচ্ছ মানবিক উদ্যোগ দেখা গেল এই মঞ্চ থেকে। নবতরুণ সংঘের পরিচালনায় ও শিবশঙ্করের সেবা সমিতি ও ক্যামেরি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এদিন এক বিরাট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই রক্তদান শিবিরে প্রায় একশো পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি নবতরুণ সংঘের পক্ষ থেকে একশো তিরিশ জন দুস্থ ব্যক্তিদের হাতে শীতের কম্বল ও মশারি তুলে দেওয়া হয়। আজকের এই কর্মসূচি অন্যতম আকর্ষণ ছিলেন চারজন ব্যক্তি তাদের মরণোত্তর দেহ দানের অঙ্গীকারবদ্ধ হলেন। পাশাপাশি এই সংঘের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্যের পরীক্ষা শিবির ও দাঁত পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন এই সংঘের পক্ষ থেকে স্থানীয় স্কুল ছাত্রছাত্রীদের দুটির জন্য দুটি পাখা প্রদান করা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জামালপুর বিধায়ক অলোক কুমার মাঝি, প্রাক্তন বিধায়ক সমর হাজরা, জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিশিষ্ট সমাজসেবী সুকৃতি ঘোষাল সহ নবগ্রাম পুলিশ বাহিনীর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও প্রাক্তন প্রধান শিক্ষক সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা ও ক্লাবের সমস্ত সদস্য, সাধারণ মানুষেরা, আগত সমস্ত সদস্য এবং সাধারণ মানুষেরা, আগত সমস্ত অতিথিরা নবতরুণ সংঘের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
Nabagram নবরত্ন নবতরুণ নবতরুণ সংঘের পরিচালনায় প্রত্যেক বছর ওনারা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করে এবং কিছু দুস্থ মানুষদের কম্বল দেন। আমি প্রত্যেক বছর আসি এবং অত্যন্ত মানে ভালো লাগে, কারণ মানুষ বেঁচে থাকতে গেলে রক্তের দরকার হয়। সেটা যে এই নবগ্রাম ক্লাবের পক্ষ থেকে যেভাবে উদ্যোগ নিয়ে করেন, আমি ওদের প্রত্যেকটা সভাপতি, সম্পাদক, সদস্যদের আমি ধন্যবাদ জানাই। এবং এখানে অত্যন্ত আমার জীবনে এই প্রথম মেডিকেল কলেজকে ওনারা এখানে আমাদের বললেন, এই ক্লাবের পক্ষ থেকে চারজন ব্যক্তি ওনাদের দেহ দান করলেন এবং মেডিকেলকে যাতে স্টুডেন্টরা ভালো করে ওনাদের দেহ দেহটাকে নিয়ে রিসার্চ করে যাতে আরও উন্নত মানের জায়গাটায় আসতে পারে। এবং খুব ভালো লাগলো যে উনি আজ ওনারা আজকে চারজন যে আজকে দেহ দান করলেন। এবং আমার জীবনে এই প্রথম এই মঞ্চে দাঁড়িয়ে আমি দেখলাম যে একটা শরীরে যে একটা মশা কামড়ালে যে কষ্ট হয়, যে উনি নিজে জীবিত অবস্থায় ওনার শরীরটাকে যে দান করলেন, এটা আমার কাছে আমার কাছে এনার বলার কিছু নেই, অত্যন্ত ভালো লাগলো। এই ক্ষেত্রে একশো তিরিশ জন এখানে রক্ত দেবেন এবং আরও এরা সকলে দেওয়ার জন্য এবং একশো প্রায় দেড়শো থেকে দুশো লোকের কম্বল দেবেন এবং আরও যেগুলো স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে এবং অত্যন্ত এই ক্লাব এবং মানুষের সেবার জন্য এই ক্লাব কিন্তু প্রত্যেকটা সময় কাজ করে যায়।
আমরা নবগ্রাম নবতরুণ সংঘের পক্ষ থেকে আজকে ষষ্ঠ বছর রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান উৎসব, দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। ওর সাথে সাথে আমরা চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে আমরা মানুষের কাছে আহ্বান রেখেছিলাম যাতে তার দেহটি চিকিৎসা বিজ্ঞানের সাথে দান করেন। তাই সবগুলোতে সাড়া দিয়ে আজকে আমরা প্রায় একশো পঞ্চাশ জনের একটা রক্তদানের টার্গেট রেখেছি। একশো তিরিশ জন দুস্থ মানুষকে আমরা কম্বল ও মশারি দান করব। এর পাশাপাশি চারজন আজকের এই মঞ্চেতে তাদের দেহটি দান করলেন চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে বর্ধমান মেডিকেল কলেজকে। এর পাশাপাশি আমরা প্রতি বছরে না এবছরও গত পনেরোই আগস্ট আমরা বৃক্ষরোপণ করেছিলাম। দুর্গা পুজোর সময় আমরা এলাকার দুস্থ মানুষদেরকে আমরা বস্ত্র বিতরণ করি এবং এইভাবে আমরা সারা বছর এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। চিন্তাভাবনা আমাদের এই কারণে আমরা মনে করি আমরা যারা নবগ্রাম নবতরুণ সংঘের সদস্য, আমরা যদি এইভাবে না এগিয়ে আসতে পারি, এই এলাকার অসহায় মানুষদের পাশে কারা থাকবে? আমরা মনে করি আমাদের উচিত শিক্ষার পাশাপাশি কর্মের পাশাপাশি মানুষের সেবা করা। এটা আমাদের সমস্ত সদস্যদের লক্ষ্য।